মহারাজা তোমারে সালাম গানটি শুনলেই যার কথা মনে পড়ে সেই মানুষটি এবার চিরকালের জন্য না ফেরার দেশে পাড়ি দিলেন। প্রয়াত হলেন বিখ্যাত সঙ্গীত শিল্পী Anup Ghoshal. এদিন তার বাসভবনেই প্রয়াত হন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আটাত্তর বছর। তার প্রয়াণের খবর পেয়েই প্রকাশ্যে আসার পরেই শোক প্রকাশ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত নজরুল গীতির জন্যই সঙ্গীত জগতে সুনাম কুড়িয়েছিলেন তিনি। সত্যজিৎ রায় পরিচালিত গুপি গাইন বাঘা বাইন, হীরক রাজার দেশের মতন বিখ্যাত ছবিগুলিতেও তার কণ্ঠস্বর রয়েছে। আজও সাধারণ মানুষের মনে এবং মুঠোফোনে সেই গান বাজে, মানুষ এখনো গুনগুন করে সেই সকল গান। একই সঙ্গে শুধু গানের জগৎ নয়, রাজনীতির জগতেও কিঞ্চিত পা রেখেছিলেন Anup Ghoshal. মূলত নজরুল গীতির জন্যই সঙ্গীত জগতে সুনাম কুড়িয়েছিলেন তিনি। একই সঙ্গে হিন্দি, বাংলা সহ বিভিন্ন ভাষায় সিনেমাতে গান গেয়েছিলেন তিনি। পাশাপাশি তপন সিনহা পরিচালিত সাগিনা মাহাতো চলচ্চিত্রে তিনি প্রথমবার সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেন। উনিশশো আশি সালে সেরা গায়ক হিসেবে জাতীয় পুরস্কারও জিতেছেন। জানা গিয়েছে বার্ধক্যজনিত রোগেই মারা গেলেন তিনি। সঙ্গীত জগতের পাশাপাশি অনুপবাবু যেমন পা রেখেছিলেন রাজনীতির জগতেও। দু হাজার এগারো সালে তৃণমূলের হয়ে উত্তরপাড়া বিধানসভায় দাঁড়িয়েছিলেন, জয়ী হয়েছিলেন, বিধায়ক হিসেবে নির্বাচিত হয়েছিলেন। সাধারণ মানুষের দাবি, তাকে চিরকাল কাজের সময় বিপদে আপদে সাধারণ মানুষের পাশেই দেখা গিয়েছে। অত বড় মাপের শিল্পী হওয়া সত্ত্বেও কখনো তিনি মানুষকে না বলেননি। যখন দরকার, যেখানে দরকার, সাধারণ মানুষের জন্য এগিয়ে গিয়েছেন তিনি। এদিন অনুপ ঘোষালের মৃত্যুর খবর পেয়ে শোকাহত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। তিনি জানান, তার চলে যাওয়া সঙ্গীত জগতে এক বিশাল ক্ষতি, একই সঙ্গে অনেক কিছু হারালো বাঙালি। পশ্চিমবঙ্গ সরকার দু হাজার এগারো সালে অনুপ ঘোষালকে নজরুল স্মৃতি পুরস্কার ও দু হাজার তেরো সালে সঙ্গীত মহাসম্মান প্রদান করেছে। না ফেরার দেশে চলে গেলেন Anup Ghoshal, তবে বাঙালির মনে রয়ে গেল আজও তার সেই কণ্ঠস্বর। Bureau report, Calcalling T V, Kolkata.